আলাইকুম। আমি এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি বিশেষ সুখবর নিয়ে এসেছি। যারা দ্বিতীয় ধাপে বেতন পাননি তারা তৃতীয় ধাপে বেতন কবে পাবেন সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখেন, ইএমএস সেল সূত্র জানিয়েছে, বেসরকারি স্কুল কলেজ কর্মরত তিন লাখ আশি হাজার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী সরকার থেকে অনুদান পান। তবে বেতন উত্তোলনের সময় তাদের নানা হয়রানির শিকার হতে হয়। এই অবস্থা থেকে মুক্তি দিতে শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। এই উদ্যোগের অংশ হিসাবে শিক্ষক কর্মচারীদের জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে এমপিভুক্তির সময় জমা দেওয়া তথ্য মিল মিলিয়ে দেখার উদ্যোগ নেওয়া হয়েছে। আচ্ছা, এই সূত্র জানাই, যাচাইকালে অনেক শিক্ষক কর্মচারী ডাবল এমপিও, ভুল তথ্য দিয়ে এমপিও নেওয়ার বিষয়টি সামনে এসেছে। এছাড়া অনেকের এমপিভুক্তির তথ্যের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের তথ্যের মিল নেই, অনেকের জন্ম তারিখ ঠিক নেই। বিষয়গুলো সমাধান করে তৃতীয় ধাপের বেতন ছাড় দেওয়া হবে। তো কবে ছাড় দেওয়া হবে আমি এটি বিস্তারিত আলোচনা করব। নাম অপ্রকাশিত রাখার শর্তে এমএসএল এর এক কর্মকর্তা জানান, দ্বিতীয় ধাপে যারা বেতন বঞ্চিত হয়েছেন তাদের তথ্য সংশোধনের জন্য কয়েকদিন সময় দেওয়া হবে। আজ মঙ্গলবার থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। তা যাদের তথ্য নামের এক অক্ষর বানানসহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য, শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপের টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কবে দিবে আমি আলোচনা করব ভিডিও শেষে, না টেনে সম্পূর্ণ দেখবেন। কর্মকর্তা আরও জানান, তৃতীয় ধাপেও যাদের ইএফটিতে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তীতে একটা নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে হবে অধিদপ্তরে। আচ্ছা, জানা গেছে বেসরকারি স্কুল কলেজের তিন লাখ অত হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারী তথ্য যাচাই করেছে মাউশি। এর মধ্যে প্রথম ধাপে এক লাখ উনানব্বই হাজার শিক্ষক কর্মী ইএফটি বেতন পেয়েছেন। আচ্ছা, বেতনের বাইরে রয়েছে এক লাখ চব্বিশ হাজার, আমরা জানি সেগুলি তথ্য। সার্বিক বিষয়ে জানতে চাইলে এম সেলের প্রোগ্রাম মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, তিন লাখ আশি হাজার শিক্ষক কর্মচারীর মধ্যে দুই লাখ ছাপ্পান্ন হাজার শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতন পেয়েছেন। আচ্ছা, বাকিদের বেতনের বিষয়ে তথ্য সংগ্রহের কাজ চলছে। আচ্ছা, দেখি আমরা তারা বেতন কবে পাবে কি বলছে। দেখেন কি বলছে, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত পৌনে এক লাখের বেশি শিক্ষক কর্মচারী ডিসেম্বর মাসের বেতন পাননি। আগামী ফেব্রুয়ারি মাসে দ্বিতীয় ধাপে এই শিক্ষকদের একটি অংশ বেতন পেতে পারেন, মানে যাদের সংশোধন যোগ্য তারা পাবেন আগামী মাসে। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম বা এমএস জানিয়েছে। ওকে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।